অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 12338 ডাউন বোলপুর।
আশা করি আপনারা সকলেই ভালো আছেন, কুশলে আছেন। আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজ আমি এমন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যেটা দেখে আপনাদের জীবনের সমস্ত দুঃখ দূর হবে এবং আপনাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমার নতুন বন্ধু, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবে সবার ফোনেই কৃষ্ণকালী মায়ের ছবি আসছে, ভিডিও আসছে, আমার ফোনেও এসেছে আর আমিও সেই দেখেই এসেছি। মায়ের ছবি দেখে প্রণাম করে মায়ের নাম জপ করে অনেকের অনেক মনস্কামনা পূরণ হয়েছে, সবাই অনেক ফল পেয়েছে। আমাদের পরিচিত এবং আশেপাশের অনেকে এসেছেন কৃষ্ণকালী মায়ের মন্দির এবং ফল পেয়েছে, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। আর সেটা শুনেই আমার মনে ভীষণ বাসনা জেগেছে মাকে দর্শন করার। চলে এসেছি আমরা বর্ধমান, আর বর্ধমানেই মা কৃষ্ণকালী মায়ের মন্দির। বর্ধমান স্টেশনে নেমে টোটো ধরে আসতে হবে ইচলাবাদ 5 নম্বর kiransangha ক্লাবের কাছে। এই ক্লাবের ঠিক বাঁ হাতেই আছে ইলেকট্রিক পোল, আর সেই পোল বরাবর রাস্তা ধরেই যেতে হবে। এখানেই মায়ের জন্য আলতা সিঁদুর পাওয়া যাচ্ছে, তো মায়ের জন্য আমি আলতা সিঁদুর নিয়ে নিলাম। আর ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, ফুল, মালা এগুলো সব সিউড়ি থেকেই নিয়ে এসেছি। কিছু দূর গিয়েই বাম হাতে পড়বে একটি হলুদ রঙের ফ্ল্যাট এবং ফ্ল্যাটের বাম পাশে রাস্তায় ঘুরেই 3-4টে বাড়ির পরেই মা মঙ্গলা মায়ের বাড়ি। এখানেই আপনারা মা কৃষ্ণকালী মায়ের দর্শন পাবেন। এই যে দেখছেন হলুদ ফ্ল্যাটটি, এর ঠিক এই বাম পাশের রাস্তা ধরেই যেতে হবে। তো চলে এসেছি। কত ভিড় দেখছেন বন্ধুরা, লম্বা একটা লাইন। সবাইকেই কিন্তু লাইন মেনটেন করতে হচ্ছে, লাইনে দাঁড়াতে হবে। তারপর একে একে যার যখন সময় আসবে সে তখন মা মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করতে পারবেন। প্রচুর ভক্তরা এসেছেন, আমি অনেকের সাথে কথা বললাম, অনেক দূর দূর থেকে ওনারা এসেছেন। শিলিগুড়ি, মালদা, দমদম, শিয়ালদহ, আরও অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছেন মা মঙ্গলা মায়ের দর্শন পাওয়ার জন্য। আজ তো রবিবার, তাও এত ভিড়, শনি মঙ্গলবারে এর থেকেও বেশি ভিড় হয়। ফ্ল্যাটের পাশে যে রাস্তাটা দেখলেন আপনারা, অত দূর অবধি নাকি লাইন থাকে। আজ হয়তো ছুটির দিন বলে অনেক ভক্তরা এসেছেন। আর এখানেই আপনারা পুজোর সব সামগ্রী পেয়ে যাবেন, ফুল, মালা, ধূপকাঠি, মোমবাতি, মায়ের জন্য আলতা, সিঁদুর সব কিছু পাবেন এখানে। আপনারা নিশ্চয়ই ভিড় দেখে বুঝতেই পারছেন যে মা কৃষ্ণকালী কতটা জাগ্রত, যে কারণে ভক্তরা এত দূর দূর থেকে মায়ের দর্শন পাওয়ার জন্য এসেছেন। আর এখানে ভক্তরা যে মনস্কামনা নিয়ে আসেন সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। মা কৃষ্ণকালী তার ভক্তদের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। তো এটাই হচ্ছে মঙ্গলা মায়ের বাড়ি, কৃষ্ণকালী মায়ের মন্দির। ভক্তরা সেই সকাল থেকে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন মায়ের একবার দর্শন পাওয়ার জন্য। বাড়ির বাইরের রাস্তায় তো লম্বা লাইন আছেই, বাড়ির ভিতরেও কতটা ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে ওখানে ওপরে মা কৃষ্ণকালী মায়ের মন্দির, আর ওখানেই মঙ্গলা মা আছেন। ভক্তরা একে একে ওখানেই গিয়ে মাকে দর্শন করবেন। আর এখানে এসেই দেখা হয়ে গেল ইতু বৌদিদের সাথে। ইতু বৌদিরা এসেছে অনেক সকালে, আর বৌদিরা যেহেতু সকাল থেকে লাইন দিয়েই ছিল, তো আমাদেরকেও বললো চলে এসো তোমরা, সেই জন্যই আমরা ভিতরে আসতে পারলাম, নইলে এতক্ষণ লাইনের অনেক পিছনে আমরা দাঁড়িয়ে থাকতাম। আর এটা হচ্ছে ঢাক বাবা, উনি এখান থেকে দুজন দুজন করে ছাড়বেন, তারপর ওপরে গিয়ে মা মঙ্গলা মায়ের সাথে ভক্তরা দর্শন করতে পারবেন। হঠাৎ করে মা মঙ্গলা মায়ের পায়ে লেগে গেছে, তো কিছুক্ষণ পর মা নিচে আসবেন, নিচে এসে ভক্তদের সঙ্গে দেখা করবেন। আসলে ভক্তরা হুড়োহুড়ি করে মায়ের চরণ ধরতে গিয়ে মায়ের পায়ে আঘাত লেগেছে, তো ওষুধ টষুধ লাগানো হয়েছে মায়ের পায়ে। মায়ের কাছে ভক্তরা তো সবাই সমান, তাই না? আর তাই তো মঙ্গলামা করুণাময়ী। মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে বৈকাল 5টা পর্যন্ত, আর সপ্তাহে প্রত্যেকটা দিনই খোলা থাকে মায়ের মন্দির, শুধুমাত্র সোমবার বন্ধ থাকে। যে ভক্তদের মনস্কামনা পূর্ণ করেছেন মা, সেই ভক্তরা আবারও বারবার ছুটে আসে মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। ভক্তদের সমস্ত সমস্যার সমাধান করেন, দুঃখ কষ্ট দূর করে সমস্ত মনস্কামনা পূর্ণ করেন কৃষ্ণকালী মা। আর এটা হচ্ছে মঙ্গলা মায়ের ছেলে গোপাল, আমাদের গপু। ডাক্তারে যে সমস্ত রোগ সারাতে পারে না, জবাব দিয়ে দেয়, তারা এখানে এসে সুস্থ হয়ে যাচ্ছেন। এরকম কত জনের সাথে কত অলৌকিক ঘটনা ঘটেছে। আর শুধু তাই নয়, পারিবারিক কোনো ঝামেলা, অশান্তি, কারো চাকরি হচ্ছে না, কারো বিয়ে হচ্ছে না, প্রেম ঘটিত কোনো সমস্যা, এই ধরনের সমস্ত রকম সমস্যার সমাধান করেন মঙ্গলামা। কৃষ্ণকালীমা মঙ্গলা মায়ের মাধ্যমে ভক্তদের সমস্ত দুঃখ দূর করেন। আপনারাও মায়ের কাছে আসতে পারেন নির্দ্বিধায়। যে কোনো সমস্যা, যা কিছু মনস্কামনা আপনাদের আছে, মাকে এসে জানাতে পারেন। কৃষ্ণকালী মা মঙ্গলময়ী, মা কৃপাময়ী, মা আপনাদের সমস্ত দুঃখ দূর করবেন। তাই তো এত দূর দূর থেকে লাখো লাখো ভক্তরা মায়ের কাছে আসছেন। আর যেসব ভক্তদের মনোবাসনা পূর্ণ হয়েছে, তারা আবার নতুন কোনো মনস্কামনা নিয়ে মায়ের কাছে আসছেন। কারণ মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস যেন আরও আরও বেড়ে গেছে। যে কোনো সমস্যা নিয়ে আপনারাও এখানে চলে আসতে পারেন মঙ্গলা মায়ের সাথে দেখা করতে আর কৃষ্ণকালী মায়ের কৃপা লাভ করতে। ধনী গরিব উঁচু নিচু বলে এখানে কিছু নেই, মায়ের কাছে তো ভক্তরা সবাই সমান। এই যে মঙ্গলা মাকে দেখছেন, মায়ের হাসি মুখটা দেখলেই ভক্তরা তাদের দুঃখ ভুলে যায়। কৃষ্ণকালী মায়ের ত্রিশূল ভক্তদের কপালে ঠেকিয়ে মঙ্গলামা ভক্তদের সমস্ত দুঃখ দূর করে দেন। আপনারা এখানে আসবেন, কৃষ্ণকালী মাকে দর্শন করবেন, আপনাদের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। স্নান করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন। জয় krishnakalimayerjoy। 108 বার এই নাম জপ করতে হয়। আর মায়ের এই নামের মধ্যেই আছে অলৌকিক শক্তি। কিছুদিন জপ করলেই আপনারা বুঝতে পারবেন মায়ের এই নামের কি অপার শক্তি, কি অসীম মহিমা।
গোপাল তোকে ভিডিও নিচ্ছে, তুমি করো।
হাই করো গপু।
গোপালকে ধরে ছবি তোল, গোপালকে ধরে।
গপুর সাথে অর্ণব একটা ছবি তুলে নিল।
তুমি একটু ছাওয়ায় গিয়ে দাঁড়াও বাবা, তোমার মাথা গরম হয়ে যাচ্ছে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা এখন বেরোচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মঙ্গলা মায়ের বাড়ির গেট অবধি কতটা ভিড়। এত রোদ্দুরের মধ্যেও ভক্তরা দাঁড়িয়ে আছে মঙ্গলা মায়ের সাথে একবার দেখা করার জন্য, কৃষ্ণকালী মায়ের দর্শন পাওয়ার জন্য। সেই ভোরবেলা থেকে ভক্তরা এসে লাইনে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ আছে, 5-6 জন আছে ভিতরে।
মায়ের মন্দির থেকে যাওয়ার সময় প্রসাদী ফুল, প্রসাদী মালা নিয়ে যাবেন, ঘরে রেখে দেবেন এবং সেই মালা জপ করবেন 108 বার। আর পারলে অবশ্যই একটা মায়ের ছবি বাঁধিয়ে রাখবেন, দেখবেন মা আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে ভক্তরা ছুটে এসেছেন মায়ের কাছে এবং তারা ফলও পেয়েছেন। আগেই বলেছি আপনাদের কিভাবে আসবেন, তো আরও একবার বলে দিচ্ছি। বর্ধমান স্টেশন থেকে টোটোতে করে এসে kiransangha ক্লাবের কাছে নামতে হবে। তারপর ক্লাবের ঠিক বাম দিকে রাস্তাটা ধরে চলে আসতে হবে। তারপর আপনাদেরকে মনে রাখতে হবে এই হলুদ রঙের ফ্ল্যাটটির কথা। এই ফ্ল্যাটের 3-4টে বাড়ির পরেই মঙ্গলা মায়ের বাড়ি। আর এখানে সমস্ত রকম নিরামিষ খাবার পাবেন। চা বিস্কুট থেকে শুরু করে লুচি, ঘুগনি, মুড়ি, পুরি সবই পাবেন। আমরা তো সকাল থেকে উপোস করেই ছিলাম, পুজো দিয়ে তারপর খাবো বলে। কিন্তু যারা উপোস করে থাকতে পারবেন না তারা কিন্তু ফল, মিষ্টি, লুচি, পুরি এগুলো খেতে পারেন। নিরামিষ খাবার খেয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পারেন, তাতে কোনো বাধা নেই।
এখানে নিরামিষ লুচি সবজি সব পাওয়া যায়।
লুচি, ঘুগনি, মুড়ি, ভাত সব পাওয়া যায়। ঠান্ডা জল, হ্যাঁ, ঠান্ডা খাবার সব আছে, সব পাবে। ফুল, মালা, মিষ্টি। ভিডিও করছে
আমার পাউরুটি আর ঘুগনি দরকার আছে, পাউরুটি আর ঘুগনি দরকার।
তাই? হ্যাঁ, না, পাউরুটি রাখা হয় না। পাউরুটি বেকারির জিনিস কেউ খায় না, ওই জন্য বেকারির জিনিস রাখা হয় না।
এই যে বলছে সব আছে না, আমি পাউরুটিতে ঘুগনি দেখাবো।
ওই চায়ের দোকানে পাওয়া যাবে বেকারির জিনিস। ফুল, মালা, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি।
আপনার লাইনটা কোথায় আছে? হ্যাঁ, কোন জায়গায়? মাঝে না সামনে?
পাশেই এই মাসির বাড়িতে নিরামিষ ভাত পাওয়া যায়। আমরা ভাত খাবো, অর্ণব তো ভাত খাবে না, ও লুচি খেয়ে নিল। নিরামিষ ভাত, লুচি, পুরি সব পাওয়া যাবে।
সব পাওয়া যাবে যখনই।
মাত্র 50 টাকায় শুদ্ধ নিরামিষ খাবার পাবেন এখানে, যেটা আপনি বাইরে গেলে কোথাও পাবেন না। বাইরের হোটেলগুলিতে আঁশ পেঁয়াজের ঠেকাঠেকি থাকবেই, তাই তো আমরা এখানেই খেয়ে নিচ্ছি। কারণ যেদিন কৃষ্ণকালী মায়ের পুজো দেবেন সেদিন কিন্তু কোনো আঁশ খাওয়া যাবে না, সেদিন পুরো নিরামিষ খেতে হবে। মাসিমা রান্না করেছে লাউ শাক, আলু ভাজা, কুমড়ো, আলু, ডাঁটা, বড়ি দিয়ে একটা সবজি, মুগের ডাল, পাঁপড় ভাজা আর চাটনি। কৃষ্ণকালী মায়ের মন্দির এলে নিরামিষ ভাত খেলে আপনারা এখানে খেতে পারেন।
ইঁচড়টা কাটার সময় পাচ্ছি না জানো।
এখন আবার চলে এলাম স্টেশনে। গরম পড়েছে খুব, তো একটু ঠান্ডা নিয়ে নেব আর একটু ঠান্ডা দই খাবো।
বড়টা চাইছি।
এই যে হাতে চলে এসেছে দই, এবার খাবো। এখানকার দই কিন্তু খুব ভালো হয়, আমি আগেও খেয়েছি এখান থেকে দই, তো সেই জন্যই বলতে পারছি আপনাদের। তো বন্ধুরা, আপনারা এখানে আসতে পারেন, আপনাদের যে কোনো সমস্যা নিয়ে সমাধান নিশ্চয়ই পাবেন। শুধু ভক্তি ভরে মায়ের নাম জপ করুন, মাকে স্মরণ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।